শিকার কবিতাটি জীবনানন্দ দাশের লেখা। জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন আর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। তার পিতার নাম সত্যেন্দ্রনাথ দাস আর মাতার নাম কুসুম কুমারী দেবী। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হলো ছড়া পালক, বনলতা সেন, রূপসী বাংলা। আর শিকার কবিতাটি মহাপৃথিবী থেকে নেওয়া হয়েছে, সবাই একটু মনে রাখবে। শিকার কবিতাটি দুটি ভোরের কথা আছে। একটা ভোরে হচ্ছে কবি প্রাকৃতিক ভোরের প্রাকৃতিক বর্ণনা দিয়েছেন, আর একটা ভোরের কথায় কবি ভোরের কথা বলে উল্লেখ করেছেন, সেই ভোরটাই কবি মানুষের দ্বারা কিভাবে প্রকৃতি ধ্বংস হয় সেটার কবি কথা কবি উল্লেখ করেছেন। চলো সরাসরি পড়ায় আসা যাক, তোমরা একটু বইটা খুলে দেখো। দেখো, আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারিদিকে দিকে পেয়ারা ও নোনা গাছ টিয়ার পালকের মতো সবুজ। কবি এখানে বলেছেন যে আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল। তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতেই পারে যে ঘাসফড়িংয়ের দেহের রং তো সবুজ হয়, তাহলে আকাশের এখানে কেন নীল বলেছে? দেখো, ঘাসফড়িংয়ের দেহের রং কিন্তু সবুজ, কিন্তু ঘাসফড়িংয়ের মাঝখানটা মানে পেটের গাছটা ওখানটা একটু নীল থাকে। তাই আর যেহেতু এখানে জঙ্গলের কথা বলা হয়েছে, তাই সবুজ জঙ্গলের মধ্য দিয়ে আকাশটাকে নীল দেখাচ্ছে। আর চারিদিকে পেয়ারা ও নোনা গাছ, সেগুলো হচ্ছে টিয়া পাখির পালকের মতো সবুজ। তারপরে দেখো, একটি তারা এখন আকাশে রয়েছে। কবি এখানে একটা তারার কথা উল্লেখ করেছে। ভোরবেলা এই তারাটি উঠে, আর এই তারাটির নাম হচ্ছে শুকতারা। আর এই শুকতারাটিকে কবি কিভাবে ব্যাখ্যা করেছেন সেটি তোমরা দেখো। পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো। কবি এখানে বলতে চেয়েছেন যে গ্রাম অঞ্চলে লজ্জায় রাঙা বাসর ঘরে যখন তার মেয়েরা স্বামীর জন্য যখন অপেক্ষা করে একা, ঠিক তেমনই আকাশে ওই তারাটি একা রয়েছে। তারপর রয়েছে, তারপর কবি কি বলছে দেখো, মানসী তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনই তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো। মানে কবি বলতে চেয়েছেন মিশরের একটি মেয়ে মানসী হাজার হাজার বছর আগে তার বুক থেকে একটা মুক্তা কবি নীল মদের গ্লাসে রেখেছিল। যেহেতু হচ্ছে মুক্তার রং সাদা আর কবি নীল মদের গ্লাসে রেখেছিল, সেটা দেখতে ঝাপসা ঝাপসা হয়েছে, ঠিক তেমনই আকাশে তারাটা ওই ঝাপসার মতো জ্বলছে। তোমরা এখানে বুঝতে পেরেছো? ঠিক আছে, পরে দেখ, পরের লাইন বলছি শোনো। হিমের রাতে শরীরে উম রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বলেছিল। এখানে দেশোয়ালিরা মাঠে আগুন জ্বলেছিল শরীরকে উম মানে উষ্ণ রাখার জন্য। এখানে উম কথার অর্থ হচ্ছে উষ্ণ, আর হিম কথার অর্থ হচ্ছে শীতকাল, শীত। তারপর মোরগ ফুলের মতো লাল আগুন, সেই আগুনটা হচ্ছে কেমন রং ছিল? মোরগ ফুলের মতো লাল। শুকনো অসুস্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। তারা যে যেভাবে আগুনটা জ্বলেছে সেটা হচ্ছে শুকনো অসুস্থ পাতাকে দুমড়ে মুচড়ে সে আগুনটাকে জ্বালিয়েছিল। তারপর সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো।